আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান লাগায় কথাগুলো বোঝার চেষ্টা করেন। বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আল্লাহর এক বান্দাকে কবরে রাখা হয়েছে। ফেরেশতারা এসে যখন তাকে জিন্দা করা হলো, এবার জিন্দা করার পর আল্লাহর বান্দা দেখে দুই পাশের মাটি অনেক দূরে সরে গেছে, কবরটা বিশাল বড় হয়ে গেছে, বাইরে চোখে দেখা যায় না। হঠাৎ করে দেখে দুই পাশের মাটি দ্রুত গতিতে তার দিকে আসতেছে। মাথার কাছে 70 থেকে 99টি সাপ হা করে দাঁড়িয়ে আছে। সামনে অন্ধ দুইজন ফেরেশতা লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে। পোকাগুলো কবরের ভিতরে কিলবিল করতেছে। আল্লাহর বান্দা সারাদিন যদি চিল্লায় কেউ শুনবে না, অথচ জিন্দা থাকা অবস্থায় আমি যদি কানাডা যাই, বাংলাদেশের যদি কোন প্রান্তে যাই, মোবাইল করলে কথা বলে, কিন্তু আমি যদি আমার ঘরের ভিতরে 3.5 হাত মাটির নিচে যদি শুয়ে থাকি, এই অন্ধকার কবরে কেউ আমার খবর নেবে না। আল্লাহর বান্দা বলে, এইভাবে চিল্লাইবে কিন্তু কেউ তার খবর নেবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ওই দিন দুনিয়ার সব মানুষ তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আমি আল্লাহ তোমাকে ভুলবো না। আল্লাহ পাক বলেন, বান্দা, তুই যখন দুনিয়াতে তোর মায়ের রেহেমের ভিতরে ছিলে রক্তপিণ্ড, ওই সময় আমি আল্লাহ তাআলা খবর রাখছি। তুই যখন তোর মায়ের গর্ভে ছিলে ওই সময় খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করেছি। দুনিয়াতে আসার পরে সব পাইলি, আমি মাওলাকে ভুলে গেলি। বান্দা মনে রাখ, এমন এক সময় আসবে বান্দা, দুনিয়ার সব মানুষ তোকে ভুলে যেতে পারে, কিন্তু ওই সময় আমি আল্লাহ তাআলা কিন্তু তোমাকে ভুলবো না। আমি আল্লাহ তাআলা তোমার সঙ্গে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে যখন কবরের ভিতরে রাখা হবে, দেখবে দুই পাশের মাটি অত্যন্ত তীব্র গতিতে, দ্রুত গতিতে তার দিকে আসতেছে। আল্লাহর বান্দা চক্ষু দুইটা বন্ধ করে অনুভব করবে, হঠাৎ করে দেখবে তার বুকের ওপর কি যেন হাঁটাহাঁটি করে। সুবহানাল্লাহ।
তার বুকের উপর হাঁটাহাঁটি করতেছে। আল্লাহর বান্দা চক্ষু দুইটা খোলার পর আল্লাহর বান্দা দেখবে তার বুকের উপর একটা সবুজ বর্ণের পাখি হাঁটাহাঁটি করে। আল্লাহর বান্দা পাখিকে বলবে, ওরে পাখি, দুনিয়ার জমিনে তুই দুনিয়ার গাছে ডালে ডালে থাকা পাখি, তুই এই অন্ধকার কবরে কেমন করে আসলি? এই অন্ধকার কবরে তুই কেমনে আসলি? কবরের ভিতরে কোনো অক্সিজেন নাই, আসার কোনো জায়গা নাই, তুই কেমনে আসলি রে পাখি? এবার পাখি রব্বে কারিমকে ডেকে ডেকে বলবে, আল্লাহ, তোমার গোলাম প্রশ্ন করেছে, আমার জবান খুলে দাও। তোমার বান্দাকে কি জবাব দেব, আমার জবান খুলে দাও। কিতাবের ভিতরে আসছে আল্লাহ তাআলা পাখির জবান খুলে দেবে। পাখি ডেকে ডেকে বলবে যে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে দুনিয়ার গাছের ডালে ডালে থাকা সাধারণ কোনো পাখি নয়, আমি সাধারণ কোনো পাখি নয়। আল্লাহর বান্দা বলবে, রে পাখি, তাহলে তুই কে? দুনিয়ার জমিনে আমার ছেলে সন্তানের জন্য লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রাখলাম, আমি মৃত্যুবরণ করেছি, আমার স্ত্রী হয়তো বিবাহ করে অন্য কোন ছেলের সাথে চলে গেছে, মা বাবা হয়তো আমাকে ভুলে গিয়েছে, বন্ধু বান্ধব হয়তো আমার জায়গায় অন্য কাউরে বন্ধু বানিয়েছে, কিন্তু কে রে কে তুই পাখি আমার এই কবরের ভিতরে চলে আসলি? যে সাপগুলো আমাকে কামড় দিতে চাইলো সাপগুলো দেখি নাই, যে ফেরেশতাগুলো আমাকে মারতে চাইলো সেই ফেরেশতা দেখিও নাই, যে পোকাগুলো আমাকে খাইতে চাইলো সেই পোকাগুলো দেখি নাই, কে তুই কে? এবার পাখি ডাক দে বলবে, এরে আল্লাহর বান্দা, দুনিয়ার গাছের ডালে ডালে থাকা সাধারণ কোন পাখি না, আমি হলাম কোরআনের সূরা মুলক। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যেই বান্দা প্রতিদিন এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরে আযাব মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ওই বান্দাকে পাখি ডেকে ডেকে বলবে, এরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে তুই যতই ব্যস্ত ছিলি না কেন, রাত্রবেলা যখন তুই ঘুমাইতি, এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত না কইরা তুই ঘুমাইতি না। আর এটা আল্লাহ তাআলার ওয়াদা, যেই বান্দা এশারের পর সূরা মুলক তেলাওয়াত করবে তার কবরে আযাব হবে না। আমি পাখি তোর কবরের ভিতরে আসছি, আমি দুইটা ডানা বিছা দিলাম, কবরের এক পাশ থেকে অপর পাশে দুইটা ডানা বিছা দিবি। আর পাখি ডেকে ডেকে বলবে, আল্লাহর বান্দা, দুইটা ডানা বিছা দিলাম, আমার ডানার নিচে তুমি ঘুমায়া যাও। বলে কেমন করে ঘুমাবে? নাম কানামাতুল্লাহ কিতাবের ভিতরে আসছে, স্বামী আর স্ত্রী যখন ফুল শয্যা রাত্রে ঘুমায় যায়, কোথায় সূর্য ওঠে খবর রাখে না। তুমি তেমন ভাবে নিশ্চিন্তায় ঘুমা যাও, আমি তোমার সঙ্গে আছি, তোমাকে কেউ আযাব দিতে পারবে না। ওগো আল্লাহর বান্দা, শুধু কবরে আছি তাই না, আমি তোমার সাথে হাসরে আছি, পুলসিরাতে আছি, মিজানে আছি। এমনকি আমি পাখি ওয়াদা দিলাম, আমি পাখি তোমার কথা দিলাম রে গোলাম, আমি তোমাকে কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত আমি পাখি তোমার থেকে আলাদা হব না। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কান লাগায় কথাগুলো বোঝার চেষ্টা করেন। এই সূরায়ে মুলক এত গুরুত্বপূর্ণ একটি সূরা।
যারা আমরা জীবনেও কখনো পড়ি নাই এই সূরা, তারা যারা জীবনেও পড়ি নাই তাদেরও যদি পড়ে, তারাও যদি পড়ে তাহলে সময় লাগবে 5 মিনিট। আর যারা আমরা এই সূরায়ে মুলক পড়ি প্রতিদিন, সময় লাগবে 1.5 থেকে 2 মিনিট। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রতিদিন এশার নামাজের পর যদি 2 মিনিট আল্লাহর জন্য ব্যয় করতে পারেন, এই সূরায়ে মুলক যদি তেলাওয়াত করতে পারে, ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বলবো, আল্লাহর কথা মিথ্যা হয় না। আল্লাহ তাআলা বলেছেন তার কবরে আযাব হবে না। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই কবরে কিন্তু কেউ আপনার সঙ্গে হবে না। দুনিয়াতে আপনি কাদেরকে ভালোবাসেন, কাদেরকে আপনি আপন আপন বলতেছেন, ওই দিন কিন্তু কেউ কারো আপন হবে না। ওই দিন নিজের সব কিছুকে আল্লাহর কাছে দিতে চাইবে নিজে বাঁচার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর এক বান্দাকে ডাকবেন। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করব, ওয়াতাকুনুল জিবালু কালইহ, যেদিন পর্বত সম রঙিন হয়ে যাবে, ওই দিন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জিজ্ঞাসা করব, বান্দা, যেই দিন তোমার খবর কেউ নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়াতে তোকে আমি বলেছি নামাজ পড়, কেন পড়লি না? আমি আল্লাহ তাআলা বলেছি রোজা রাখ, কেন রাখলি না? আমি আল্লাহ তাআলা বলেছি আমার ইবাদত কর, কেন করলি না? ওই বান্দা আল্লাহকে ডেকে ডেকে বলবে, আল্লাহ, দুনিয়ার জমিনে আপনি বলেছেন নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়ি নাই, রোজা রাখতে বলেছেন, রাখার মতো রাখতে পারি নাই, ইবাদত করতে বলেছেন, ইবাদত করার মতো করি নাই। ওগো আল্লাহ, আপনার কাছে এখন আটকা পড়ে গেলাম। আপনি মনে করতেছেন, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে আমার অনেক আত্মীয় স্বজন ছিল, আমাকে কেউ সহযোগিতা করবে না, কিন্তু বহুত আছে আমাকে অনেক সহযোগিতা করবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, ওই দিন বন্ধু বন্ধুর খবর নেবে না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে আপনি কার জন্য পাগল? এমন এক সময় আসবে যে আপনার বন্ধু বন্ধুর খবর নেবে না। আয় মানুষ, আমরা মানুষকে লাথি মারা শিখলাম, মানুষকে বুকে টেনে।